বড়দের শ্রদ্ধা প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি ঠাকুরের অসীম দয়ার কথা বলবো এবং একজন গভীর বিশ্বাসী ভক্তের কথা বলবো, কিভাবে তিনি তার জীবন থেকে মানে মহাবিপদ থেকে তিনি রক্ষা পেলেন। ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার অন্তর্গত বগাইল গ্রাম নিবাসী সংঘবাতা শ্রী সুধীর কুমার দত্ত, তিনি সস্ত্রীক দীক্ষা গ্রহণ করেছিলেন 1346 সনে এবং তার পরবর্তীকালের একটি ঘটনা, তার পার্শ্ববর্তী বাড়িতে একদিন আগুন লেগে যায় এবং সেই আগুনের লাগার ফলে তার সুধীরদার বাড়িতেও আগুন লাগার উপক্রম হয়। তো সুধীরদা তার বাহির বাড়ির ঘরের যেখানে অনেক আসবাবপত্র এবং তার ওষুধপত্র ছিল সেগুলো বের করতে ব্যস্ত হয়ে পড়লেন এবং তিনি তার স্ত্রীকে বললেন, তুমি তোমার মানে ভেতর বাড়ির ঘরের সব কিছু যেগুলো মূল্যবান জিনিসপত্র আছে সেগুলো বের করে ফেলো। সুধীরদার স্ত্রী বললেন, ঘরে ঠাকুর আছে, সব কিছু বের করলে কোনো কিছুই রক্ষা হবে না, বরং ঠাকুরকে রাখলে, ঠাকুর থাকলে আগুন কিছুতেই আমাদের ঘরে আসতে পারবে না। এই বলে সুধীরদার স্ত্রী ঘরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের পটমূর্তি কোলে নিয়ে আকুলভাবে ডাকতে লাগলেন। কিছুক্ষণ পরে দেখা গেল সুধীরদা দেখতে পেলেন তার বাহির বাড়ির যে ঘর সেখানের চালে আগুন লেগে গেছে। তিনি সেই ঘরের যতটা সম্ভব আসবাবপত্র এবং ওষুধগুলো বের করে ভেতর বাড়ির ঘর থেকে ঘরে গিয়ে ঘরে ঢুকতে গিয়ে দেখছে যে ঘরের দরজা বন্ধ, অর্থাৎ তার স্ত্রী তার ঘরের ভেতরে। তিনি শুনতে পাচ্ছিলেন ঠাকুরের, তিনি না অনবরত ঠাকুরের নাম করছিলেন। সুধীরদা দরজায় ধাক্কা দিচ্ছেন এবং চিৎকার করে ডাকছেন। সুধীরদার স্ত্রী তার গভীর বিশ্বাস, তিনি বললেন যে যদি মরতে হয় ঠাকুরকে কোলে করেই মরব, আমি বেরোবো না। অগত্যা সুধীরদা কি করবেন? তিনি চিন্তাগ্রস্ত হয়ে গেলেন যে কি বলছো তুমি?
মুহূর্তের মধ্যে এক আশ্চর্যজনক কাহিনী ঘটে গেল, যা শুনে অবাক হবেন যে হঠাৎ করে বিপরীত দিক থেকে বায়ু বেয়ে আসতে লাগলো, যার ফলে আগুন কিন্তু তাদের বাড়িতে আর প্রবেশ করতে না পারায় বাইরের ঘরে যেটুকু আগুন লেগেছিল সেটুকু নিভে যায় এবং উল্টো দিকে আগুন প্রবাহিত হতে শুরু করলো, অর্থাৎ আগুনের গতি পরিবর্তন হয়ে গেল। ভাবুন কি করে সম্ভব? যেমনি ভক্তের গভীর বিশ্বাস, তো ঠাকুর তাকে রক্ষা না করে কি পারেন? তিনি আগুনের গতি পরিবর্তন করে দিলেন বাতাসের মধ্য দিয়ে। তাহলে তিনি কি পারেন না? সব পারেন। যদিও এই যে ঘটনাটি এরকম আমাদের সচরাচর করতে হয় না, আমাদের করা উচিত নয়, কারণ আমি আমাদের উদ্দেশ্যে আমরা ঠাকুরকে ব্যবহার কখনো করব না, তাকে বাধ্য করব না। যাই হোক, এগুলো ঘটনা বিভিন্নভাবে ঘটেছে, সেটা নিয়ে তো আমাদের কোনো বিচার্য নয়। এখন ঘটনাটা নিয়ে আমাদের কথা যে কী করে এটা সম্ভব, তার ঠাকুরের দয়ায় অসম্ভব সম্ভব হয়। কত কাহিনী আমি তো একদিন প্রতিদিন কম বেশি বলেই যাচ্ছি। আমি নিজেও অবাক হই এগুলো শুনে, এবং আমার মনে হয় যে যারা ঠাকুরকে ভালোবাসি, একটুও বিশ্বাস করি, তাদের জীবনে এরকম অনেক ঘটনাই ঘটে, ছোট বড়। আমরা সবসময় রক্ষা পেয়েই চলেছি। গভীর বিশ্বাসে সবই হতে পারে। আজকের ঘটনা শুনে নিশ্চয়ই সবার ভালো লেগেছে বা বিশ্বাস একটু হলেও বেড়েছে, আরও বিশ্বাস পাকা হয়েছে বলে আমার মনে হচ্ছে। আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। জয় গুরু।